आप अगर इस पर हमला करोगे तो हम आप पर हमला करेंगे।
সংসদ থেকে সমাবেশ, সর্বত্র রাহুল গান্ধীর হাতে থাকে সংবিধান। তিনি নাকি নেমেছেন সংবিধানকে বাঁচানোর লড়াইয়ে। কংগ্রেসের নেতৃত্বাধীন জোট ইন্ডিয়া উপরাষ্ট্রপতি পদে প্রার্থী করেছে যাকে, সেই বি সুদর্শন রেড্ডিকেও দেখা যাচ্ছে সংবিধান হাতে। বুধবার তিনি গিয়েছিলেন সিপিআই ও সিপিএম এর সদর দপ্তরে, হাতে সংবিধান। বলছেন সংবিধানকে ঊর্ধ্বে তুলে ধরাই তাঁর লক্ষ্য।
My fight is
Good, good, good.
to uphold the Constitution and its values, its morality, its convention.
Good.
B Sudarshan Reddy ইতিমধ্যেই ঘুরে এসেছেন লখনৌ থেকে। সেখানে বৈঠক সেরেছেন সমাজবাদী পার্টির বিধায়ক সাংসদদের সঙ্গে। যাবেন সব রাজ্যেই, যাবেন বিহারেও, বসবেন আরজেডির বিধায়ক সাংসদদের সঙ্গে। প্রশ্ন উঠছে, বি সুদর্শন রেড্ডি কি 30 দিনের বেশি জেলে থাকলে পদ থেকে অপসারণের বিলের বিরুদ্ধে? Rahul Gandhi, M A Baby, D Raja, Akhilesh Yadav, Tejashwi যাদবরা সমর্থন করছেন না সদ্য আনা এই বিলকে। জেলে থেকেও সরকার চালানোর পক্ষেই অভিমত সুদর্শন রেড্ডির। পশুদের খাবারের দুর্নীতির দায়ে সাজাপ্রাপ্তরা যে দলের নেতা, সেই দলের সমর্থনে ভোট লড়া কি দেশের সংবিধানকে ঊর্ধ্বে তুলে ধরা? বিহারে রাহুল গান্ধীর ভোটার অধিকার যাত্রায় স্বমহিমায় উপস্থিত পূর্ণিয়ার বাহুবলী নেতা হিসাবে পরিচিত আরজেডি সাংসদ পাপ্পু যাদব। বিহারে জনপ্রিয় সিপিএম নেতা অজিত সরকার খুনে একসময় জেলবন্দি থাকা পাপ্পুর সঙ্গেই পথ হাঁটছেন লাল ঝান্ডার নেতারা। দুর্বৃত্ত রাজ্যে কি সুরক্ষিত থাকে সংবিধান? কেউ কি ভুলে গিয়েছেন জরুরি অবস্থায় কালো দিনগুলোর কথা? মনে নেই শাহবানু মামলার কথা? গত শতকের ৮-এর দশকে তালাকের শিকার শাহবানু আদালত থেকে পেয়েছিলেন খোরপোশের নির্দেশ। তৎকালীন রাজীব গান্ধী সরকার সংসদে আইন এনে কার্যত রদ করিয়েছিল তা। যে সংবিধানকে হাতে নিয়ে ঘোরা রাজনীতির সর্বগ্রাসী লালসা গিলে নেবে না তো? সেই সংবিধানকেই পেটে ভাত, হাতে কাজ, মাথার ওপর ছাদ, সবার জন্য শিক্ষা, সবার জন্য স্বাস্থ্যকে মৌলিক অধিকারের স্বীকৃতি দেওয়া সংবিধান কি আজও পেয়েছে যথার্থ মর্যাদা? স্বাধীনতা উত্তর ভারত কি পেয়েছে? গত ৮ দশকে যে নীতিতে বিশ্বাসী সেই সংকীর্ণ রাজনৈতিক স্বার্থে ঘা লঙ্ঘিত হয়েছে বারবার। বিপদকালে তারই কেন শরণাপন্ন হওয়া? প্রশ্নটা শুধু রাহুল সুদর্শনকে না, জনমনের তীরে বিদ্ধ গোটা দেশ রাজনীতি।